আপনি নেপাল যাচ্ছেন, আপনাকে অফলোড করে দিচ্ছে আপনার পাসপোর্ট, মূল্যবান পাসপোর্ট অফলোড করে দিচ্ছে। আপনি নেপাল যাওয়ার জন্য টিকিট কেটেছেন, হোটেল বুকিং দিয়েছেন, সবকিছু প্রস্তুতি অনেক ছিল, বাট আপনাকে যেতে দিচ্ছে না। কেন যেতে দিচ্ছে না? কেন যেতে দিচ্ছে না? এরকম বেশ কয়েকটা কারণ আছে, 4-5টা কারণ আছে। এই কারণগুলো যদি সলভ করে যেতে পারেন, আপনাকে 100% ঢুকতে দিবে, 100%। কারণ আপনি নেপাল কেন যাচ্ছেন সেটা আমাদের ইমিগ্রেশন অফিসারগুলো কিভাবে জানবে? তাদেরকে আপনার কাজ হচ্ছে তাদেরকে সঠিকভাবে জানানো। আপনি ধরেন আপনি বিমানের টিকিট, রিটার্ন টিকিট কাটা আছে, তারপর আটকে দিচ্ছে। অনেকের হোটেল বুকিং আছে, তারপরে আটকে দিচ্ছে। আবার অনেকের শুধু যাওয়ার টিকিট কেটেছে, রিটার্নটা কাটেনি, তাদেরকে আটকে দিচ্ছে। এটা আটকে দিবে, এটা স্বাভাবিক। অনেকের হোটেল বুকিং নাই, পেইড হোটেল বুকিং নাই বা হোটেল বুকিংও নাই, তাদেরকে আটকে দিচ্ছে। এরকম অনেক ক্ষেত্রে আটকে দিচ্ছে। এই প্রবলেমগুলো সলভ করার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনার বিমানের টিকিট রিটার্ন কাটতে হবে, hotel booking, paid hotel booking দিবেন সেটা দিতে হবে, বা কোনো এজেন্সির মাধ্যমে গেলেও যেন তারা পেইড হোটেল বুকিং দিয়ে দেয়, সেটা মাথায় রাখবেন। আরেকটা হচ্ছে, আপনি যখন যাবেন ওখানে খরচ করতে যাবেন, ট্যুরিস্টে যাওয়ার অর্থ হচ্ছে খরচ করতে যাওয়া। খরচ করার জন্য পর্যাপ্ত ডলার রাখবেন। নেপাল তো পাশের দেশ, খুব একটা দূরে না, খরচও কম, কিন্তু ডলার তো আপনাকে যদি 100, 150, 200 ডলার নিয়ে যান, আপনাকে আটকাই দিবে, কমপ্লিটলি আটকাই দিবে। আপনার মিনিমাম নেপাল গেলে মিনিমাম $500 নিয়ে যাবেন, মিনিমাম, সেটা এন্ডোর্স করে নিয়ে যান, তাহলে প্যারা কম। আমাদের এয়ারপোর্টে তখনই প্রথমে দেখবে যে না আপনার এটা ঠিক আছে। এরপর হচ্ছে যে আপনি স্মার্টলি যেতে হবে। আপনি গেট আপটা যদি আপনার টুরিস্টের মতো না হয় তাহলে কিন্তু প্রবলেম, ওরা প্রবলেম করবে। এরপর যেটা হচ্ছে যে আপনি যে পেশায় আছেন সেটা প্রমাণ দিতে হবে। যদি স্টুডেন্ট থাকেন আইডি কার্ড রাখবেন, আপনি কার উপর ডিপেন্ডেন্ট তার জন্য আপনি ই করবেন। এই যদি আপনার বাবার উপর ডিপেন্ড থাকেন, আপনার বাবা কি করে, যদি ব্যবসা করে তার ট্রেড লাইসেন্স সাথে রাখবেন, ওনার ব্যাংক স্টেটমেন্ট সাথে রাখবেন। আর যদি আপনি নিজেই জব করেন, নিজেই ব্যবসা করেন, তাহলে আপনার ট্রেড লাইসেন্স রাখবেন, আপনার ব্যাংক স্টেটমেন্ট যেন তারা দেখতে পারে, মানে অ্যাপসটা সাথে রাখবেন, অ্যাপস সাথে রাখবেন যেন ওই অ্যাপসে তারা যদি দেখতে চায় যে আপনার এখানে লেনদেন আছে, পর্যাপ্ত ব্যালেন্স আছে, আপনি অ্যাপস রাখলেন ব্যালেন্স 20,000 টাকা, 50,000 টাকা, 1 লাখ টাকা, তাহলে তারা ছাড়বে না। আপনার একটু বাড়ায় রাখতে হবে। আপনার অনেকের গেট আপ খুব একটা সুবিধা না, কিন্তু অ্যাকাউন্টে প্রচুর টাকা আছে, তাদেরকে আটকায় না, ছেড়ে দেয়। অনেকের গেট আপ খুব ভালো কিন্তু অ্যাকাউন্টে টাকার পরিমাণ কম আছে, তাদেরকেও আটকায় না, ছেড়ে দেয়। মানে এক এক পার্সনের ক্ষেত্রে এক এক রকম তারা চিন্তা ভাবনা করে, মানে ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নেয় ইমিগ্রেশন অফিসাররা। আপনাকে দেখতেই মনে হচ্ছে আপনি একটা ক্ষেত ক্ষেত ভাব, আপনার ইমিগ্রেশন অফিসাররা কিন্তু প্রথমে ধরবে যে না, এই ছেলে অন্য কোনো উদ্দেশ্য আছে, অন্য কোনো দেশে যাবে বা কিছু করবে, তখন কিন্তু তারা আপনাকে সহজে যেতে দেন বা নানানভাবে যাচাই করবে। যেমন যাচাই করতে পারে যে আপনার আর্থিক সচ্ছলতা কেমন, তারা দেখবে, তখন অ্যাকাউন্টের টাকা বেশি দেখবে।
অনেকের আছে স্মার্ট, দেখতে হ্যান্ডসাম, আউটলুকিং খুব ভালো, মানে দেখতে বোঝা যায় এলিট পারসন। এইসব ক্ষেত্রে তারা চিন্তা করে যে তো এলিট পারসন, ঠিক আছে, অ্যাকাউন্ট আছে, আছে, লেনদেন, কারণ লেনদেন প্রচুর বাট ওই দিন কম। তখন তারা খেয়াল করে যে ঠিক আছে তার এই ডলার নেওয়া আছে কিনা, দেখলো যে ডলার 800, 1000 বা $1200 আছে ক্যাশ ডলার, এবং ক্রেডিট কার্ডে আছে, ক্রেডিট কার্ডের লিমিট ভালোই থাকে, অনেকের কম বেশি যাই থাকুক, তখন কিন্তু <coughs> ছেড়ে দিবে। তো আপনার গেট আপটা যদি খারাপ হয়, গেট আপ খারাপ হলে আপনাকে সহজে ছাড়বে না, এটা মাথায় রাখবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম তারা চিন্তা করে, সবার ক্ষেত্রে একই রকম চিন্তা করবে সেটা কিন্তু না। যেমন ওই যে বললাম না যে আপনি স্টুডেন্ট, আপনার গেট আপ তো স্টুডেন্টদের গেট আপ কেমন দেখলেই বোঝা যাবে, বুঝে সবাই বুঝে। ওই আপনি আপনার বাবার ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আসলেন, তখন তো এত তো রাখা সম্ভব না, পর্যাপ্ত ডলার রাখলেন, $1000 রাখলেন, অসুবিধা নেই, আপনাকে আটকাবে না। হোটেল বুকিং, রিটার্ন টিকিট এগুলো তো মাস্ট বি, এগুলো তো লাগবেই, বিকল্প কোনো অপশন নাই। আপনি এজেন্সির মাধ্যমে গেলেও লাগবে, সিঙ্গেল গেলেও লাগবে। এই বিষয়গুলো যদি ফলো করেন আপনাকে কখনোই ইমিগ্রেশন আটকাবে না। আমাদের সাথে একটা ছেলে মাঝখানে যেতে চাচ্ছিল, সে আমাদের সাথে এবার যাবে, যেতে চাচ্ছিল, সে বলল যে তাকে অফলোড করেছে, অফলোড করে উঠাইছে, অফলোড বললাম যে কেন, কি কি প্রবলেম ছিল? আমাদের 7 জন যাচ্ছিল, 5 জন যেতে পেরেছে, 2 জন পারেনি, তার মাঝে আমি একজন। বললাম যে আপনার ডলার কত ছিল? বললো $200। আপনি কি স্টুডেন্ট, আপনি কেন যাবেন? সে তো সদুত্তর দিতে পারেনি। মানে যে কোনো একটা তো আপনাকে স্বাবলম্বী থাকতে হবে। আপনি যে যাবেন, খরচ করবেন, বা আপনি যে এলিট পারসন সেটা বোঝানোর জন্য হলেও তো কিছু একটা করা দরকার, কিছু দরকার। এই জিনিসগুলো মানুষ বুঝতে চায় না যে আমি গেলাম এরপরে নেপাল যাবো, ভিসা লাগে না, আমি গেলাম, আমার ইমিগ্রেশন কেন আটকাবে? আমি কি ইমিগ্রেশনের বাপের অফিসারদের বাপের টাকা দিয়ে যাচ্ছি? ইমিগ্রেশন অফিসারদেরকে আমরা টাকা দিচ্ছি, তারা এগুলো ওখানে আমাদের সার্ভিস দিবে। ভাই কিছু নিয়ম আছে, চাইলে তারা ওখানে বসে আছে আমাদের বাংলাদেশের সুনাম রক্ষা করার জন্য, বদনামের জন্য তারা ইমিগ্রেশন অফিসাররা বসে নাই। ইমিগ্রেশন অফিসাররা আপনাদেরকে প্রপার সার্ভিস দিচ্ছে যেন বাংলাদেশের বদনাম না হয়, আপনারা ওখানে গিয়ে কোনো বিপদে না পড়েন, এগুলো কিন্তু তারা এখান থেকে যাচাই করে। তারপরেও অনেকে চলে যায়, অনেকেই চলে যায়, এটা প্রবলেম হয়। কিন্তু ইমিগ্রেশন অফিসাররা কখনোই চায় না যে মানে একজন লোক গিয়ে বিপদে পড়ুক। তবে এটাও ঠিক, অনেক ইমিগ্রেশন অফিসার আছে তারা বুঝে কম, নতুন গিয়েছে অনেক কিছু বুঝে না, বুঝতে পারে না। তাদের ক্ষেত্রে তারা নানান রুলস প্রয়োগ করে। যেমন একজন ব্যাংকার মালয়েশিয়া একবার গেল জুলাইতে আমার সাথে একবার, কিন্তু থাইল্যান্ডে তার 17-18 বার যাওয়া আছে, এই আরো অন্যান্য বেশ কয়েকটা দেশে যাওয়া আছে। উনি ব্যাংকার কিন্তু ইমিগ্রেশন যাচ্ছে, মালয়েশিয়া যাবে, ওনাকে ইয়ে নিয়ে গেল অফিসারের কাছে, ওসির কাছে নিয়ে গেল যে উনি মালয়েশিয়া যাচ্ছে, প্রথম যাচ্ছে। ওসি জিজ্ঞেস করলো যে আপনি এর আগে কোন কোন দেশে গিয়েছেন? বললো আমরা থাইল্যান্ড যাওয়া আছে 17-18 বার, দেখেন পাসপোর্ট আছে, 4টা পাসপোর্ট আমার। আরো অনেক দেশে ঘোরা আছে, সৌদি সহ দুবাই সহ অনেক দেশে ঘোরা আছে, চায়না ঘোরা আছে, সিঙ্গাপুর ঘোরা আছে, শুধু মালয়েশিয়া ফার্স্ট টাইম যাচ্ছে। এখন পরে ওনাকে বললো যে উনি তো অন্য দেশে গিয়েছে, আপনি ওনাকে কেন আটকালেন?
তখন ওই নতুন অফিসার যিনি সিল দেয় মানে ই করে, উনি বলছে উনি তো মালয়েশিয়া প্রথমবার যাচ্ছে, কাজে আটকাবো না। তখন অফিসার, আমি পাশে ছিলাম, ওসি বলল যে উনি সিঙ্গাপুরের মতো দেশ থেকে ঘুরে এসেছে, থাইল্যান্ড গিয়েছে, দুবাই গিয়েছে, চায়না গিয়েছে, ওনার তো অভিজ্ঞতা আছে, উনি ব্যাংকার, ওনার কাগজ তো একটা বাড়ি, উনি তো চলে আসার জন্য যাচ্ছে, ওখানে থাকার জন্য যাচ্ছে না। ওনার গেট আপ দেখে তো একটা মানে এই গেট আপের কথা বলেনি, বাট এই ধরনের কিছু একটা বলছে, সেটা বুঝলাম। তার মানে নতুন অফিসার উনি বুঝে নাই, এরকম হলেও কিন্তু বিপদ, এটা আমাদের জন্য বিপদ। উনি গিয়েছে, অনেক লোক আছে গেট আপ ভালো, দেখতে ভালো, সবকিছু ঠিক, তারপরে আটকায়। সম্প্রতি একজন লোক ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের একজন থাইল্যান্ড যাবে, তার ভিসা যাচাই করছে, এটা নিয়ে পরের ভিডিওটা দিব, এটা বড় হয়ে যাচ্ছে, পরেরটাই দেখেন। এখন এরকম কিছু সহজ জিনিস আছে যেগুলো আমরা আসলে মানে ইমিগ্রেশন অফিসাররা চাইলেই ওভারকাম করতে, অ্যাভয়েড করতে পারে, তারপরে তারা না বুঝে আটকায় দেয়। এটা আমাদের জন্য অনেক বিপদ হয়ে যায়, অনেকের টিকিট নষ্ট হচ্ছে, সবকিছু নষ্ট হচ্ছে ইমিগ্রেশন অফিসারদের ভুলের কারণে এটি হচ্ছে। যে ইমিগ্রেশন অফিসার সবাই যে সবকিছু বুঝতে পারছে তা না, তাদের না বোঝার কারণে অনেক সময় নতুন থাকে, তারা অনেক সময় বুঝে না, এই কারণে যারা অভিজ্ঞ লোক তারা কিন্তু ছেড়ে দেয়। এর আগে আমার 14 জন গেলাম, সবাই এক ইমিগ্রেশন অফিসার ভিতরে নিয়ে গিয়ে বললো না ওনারা সব স্মার্ট দেখতে, এই ওনাদের এই যে উনি তো একাধিকবার যাওয়া আছে, ওনার নিজ দায়িত্ব নিয়ে এসপির কাছ থেকে একবারে পারমিশন নিয়ে আমাদেরকে ছাড়লো। তার মানে ওনারা অভিজ্ঞ লোক, বুঝে, সবাই যে সবকিছু বুঝবে তা না, নতুন তো থাকতে পারে, সবাই তো পুরাতন থাকবে। কারণ আমি শুনলাম 9 মাস পর পর নাকি চেঞ্জ হয়, অনেকে বেশি দিন থাকে, 9 মাস পর পর চেঞ্জ হলে তো নতুনই থাকবে, এটা স্বাভাবিক। তাদেরকে বোঝানোর কাজ হচ্ছে আপনাদের, বোঝানোর দায়িত্ব হচ্ছে আপনাদের। ভালো থাকবেন, শেয়ার দেন ভিডিওটা।